একটি ছোট্ট গ্রামে রানু নামে একটি ভালো মনের মেয়ে বাস করত তার বাবা মার সঙ্গে।
রানু বেটি, একটু আসো, এগুলো খেয়ে নাও খাবার।
না, আমি খাবো না। আগে বলো, আমি জঙ্গলে ঘুরতে যাব, আমার সব বন্ধুরা সবাই জঙ্গলে ঘুরতে যাচ্ছে।
ঠিক আছে যাবা, কিন্তু তোমার বাবাকে সঙ্গে নিয়ে যাবে।
তারপর রানু সব খাবার খেতে শুরু করলো। খাওয়ার পরেই তার বাবা সেখানে চলে আসে।
তোমার মেয়ে কালকে জঙ্গলে খেলার জন্য যাবে, তুমিও তার সঙ্গে যেও, একটু দেখে শুনে রাখবে।
ঠিক আছে, চিন্তা করো না, আমি যখন গরু চড়াতে যাব তখন আমি তাকে নিয়ে যাব।
তারপরের দিন টুনি এবং তার বন্ধুরা তার বাবার সঙ্গে জঙ্গলে খেলতে যায়। জঙ্গলে যাওয়ার পর তারা এক জায়গাতে খেলতে শুরু করে। তার বাবা পাশেই একটা জমিতে সেই গরুগুলোকে চড়াতে থাকে। ছেলেগুলো যখন খেলছিল তাদের মধ্যে একজন একটা কমলা লেবু খাচ্ছিল।
আরে বান্ধবী, আমাকে একটু দাও, আমি একটু খাই।
না, এটা তোমায় দেওয়া যাবে না। তোমার যদি খাবার ইচ্ছে হয় তোমার বাবাকে বলবে, তোমার বাবা বাজার থেকে কিনে আনবে।
রানু তার বান্ধবীরা সবাই বাড়ি ফিরে আসে।
বাবা বাবা, আমার বান্ধবী একটা কমলা লেবু খাচ্ছিল, তুমি আমায় একটা কমলা লেবু এনে দাও।
আরে বিটি, কমলা লেবু তো অনেক দাম, আমরা তো এত গরিব, আমরা কমলা লেবু কি করে পাবো?
না, আমি কিছু জানি না, আমার জন্য একটা কমলা লেবু আনো, আমি এটা না পেলে আমি কিছু খাবো না।
এটা বলে রানু ঘর থেকে বার হয়ে বাইরের দিকে চলে যায়।
আরে মেয়েটা যখন বলছে তখন দেখো না যদি কিছু কমলা লেবুর জোগাড় হয় তো।
আরে তুমি তো জানো যে এখন কমলা লেবু অনেক দাম, আমরা এত গরিব, আমরা কি করে কমলা লেবু পাই বলো তো?
তাও দেখো না একটু চেষ্টা করে যদি কমলা লেবু পাও, নইলে তো আমাদের একটাই তো মেয়ে।
ঠিক আছে থাকো, তবে আমি জঙ্গলের দিকে যাচ্ছি, যদি কিছু আ- হয় তা দেখছি আমি।
এটা বলেই সে জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলে যাওয়ার পর সে দেখে একটা বাঘ জালের মধ্যে আটকে পড়ে আছে। তখন সে গিয়ে সেই বাঘটিকে ছাড়িয়ে দেয় সেই জাল থেকে।
তুমি আমার অনেক সাহায্য করেছো, বলো তোমার কি চাই? আমার মেয়ে কমলা লেবু খাওয়ার বায়না করেছে, কিন্তু আমাদের কাছে কোনো টাকা নেই, কমলা লেবু কি করে পাই? জঙ্গলের ভিতর দিকে চলে যাও, দেখবে গভীর জঙ্গলে এক জায়গাতে কমলা লেবুর গাছ আছে, সেখান থেকে নিয়ে নাও গা।
এটা বলে বাঘটি সেখান থেকে চলে যায়। তারপর সে সেই কমলালেবু গাছের কাছে যায় এবং একটা কমলালেবু পেড়ে সে বাড়ি নিয়ে চলে আসে।
বাবা, তুমি কমলা লেবু এনেছো, দাও আমায়। এই কমলা লেবুটা খেতে অনেক ভালো।
খাওয়ার পর সে দেখে কমলালেবুর ভেতরে একটা বীজ আছে। সেই বীজটিকে নিয়ে গিয়ে মাটির মধ্যে পুঁতে রাখে এবং তার পরের দিন দেখে সেই কমলালেবুর গাছটি অনেক বড় হয়ে গেছে। তখন সেই কমলালেবুর গাছটি কথা বলতে শুরু করে।
আমি কোনো যেমন তেমন গাছ না, আমি একটি জাদুই কমলা গাছ। তুমি যখন এই গাছের কাছে আসবে আমি তোমায় কমলা লেবু দেবো। আমার এই গাছ থেকে কোনোদিনও কমলা শেষ হবে না, তুমি যত খুশি এই গাছ থেকে পাড়তে পারবে।
তবে আমি প্রত্যেকদিন তো কমলা লেবু খেতে পাবো, আমার কি মজা।